আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন সুন্দর একটা জায়গা দেখাবো। এই যে আমার সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্মি ক্যাম্প, জলসিঁড়ির প্রকল্পের একটা দ্বিতীয় আর্মি ক্যাম্প, একটা পূর্বাচল আছে। আর এই আর্মি ক্যাম্পটা এইখানে করছে। সুন্দর বালির মাঠ, ফাঁকা মাঠ। এই সামনেই একটা নাকি হেলিপ্যাড আছে শুনলাম। এখানে বড় বড় আর্মিদের অফিসার এখানে যাতায়াত করার জন্য হেলিপ্যাডটা বানাইছে। আমরা আজকে আপনাদের হেলিপ্যাডটা দেখাবো, আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। চলেন যাই, কেমন হেলিপ্যাডটা দেখে আসি। আর্মিদের কাছ থেকেই শুনতে পারলাম যে এখানে একটা হেলিপ্যাড আছে, এই জন্য আমরা যাচ্ছি। চলেন আপনাদেরকেও নিয়ে যাই। সামনে অনেক সুন্দর কাশফুলের অভয়ারণ্য। এই তো আমরা চলে আসলাম সুন্দর হেলিপ্যাডে। এটাই সেই আর্মিদের হেলিপ্যাড। চলে আসলাম আমরা হেলিপ্যাডের উপরে। একজন মুসল্লি নামাজও পড়তেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব জায়গায় আল্লাহ পাক নামাজ কবুল করেন। আসলে এই দৃশ্যটা দেখে আমি ভাবতেও পারিনি এরকম একটা দৃশ্য দেখব। একজন মুসল্লি এখানে নামাজ পড়তেছে, আলহামদুলিল্লাহ। হেলিপ্যাডের মাঝখানে আমরা এখন চলে আসলাম। এই এটাই হচ্ছে আর্মিদের হেলিপ্যাড। বন্ধুরা, এই হেলিপ্যাডটি যে দেখলেন, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ দেলপাড়াতে অবস্থিত। এখানে আর্মিদের জন্য এটা সুন্দরভাবে এই হেলিপ্যাডটি বানানো হয়েছে। আর্মিদের বড় বড় অফিসাররা এখানে হেলিকপ্টারে আসা যাওয়া করবে, যাতে দ্রুত এখানে যাতায়াত করতে পারে, সুযোগ সুবিধার্থে এটা বানানো হয়েছে। খুবই ভালো লাগলো। ফাঁকা মাঠের ভিতরে চারিদিক বালির ভরাট করা, তার মাঝখানে এই হেলিপ্যাডটি। কেমন লাগলো অবশ্যই ভিডিওটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই হেলিকপ্টার এইখানে এসে ল্যান্ড করবো। আমরা এইখানে একটু দাঁড়াই। গুড।